এত শীতে মানুষ কি কেনে? লেপ কম্বল, তাই তো? আমিও সেটাই কিনতে গেছিলাম, কিন্তু শেষমেশ আমি কি কিনলাম? গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? তুমি কেমন আছো?
ঠান্ডা।
বাইরের ওয়েদার দেখো, পুরো কুয়াশা। আমরা হচ্ছে লন্ডনে চলে এসেছি, শুধু তুষারপাতটাই হচ্ছে না, কোনো ব্যাপার নয়। ঠিক আছে, পরে কথা বলছি। এখন আমরা চা খাচ্ছি। সুন্দর গান,
গান।
নো হানি নো মানি,
নো নেই, নো মানি।
গানটা করো।
জানি না।
সেম সেম বাট ডিফারেন্ট, ওই গানটা।
Good boy goes to Bangkok না কি বলে?
Bad boy goes to
Thailand.
তুমি যাবে থাইল্যান্ডে? কেন, সবাই তো যেতে চায়।
ভালো না, টার্কি।
টার্কি কি করবে? টার্কি মুরগি খাবে নাকি? ওকে বাই। আজকে এত ঠান্ডা পড়েছে যে রূপা মনে হয় আজকে গোসল করবে না। এই তুমি গোসল না করে অফিস যাবে?
পাশেই অফিস, একটু কাজ করে এসে গোসল করবো।
কি বাজে লোক, সত্যি কি গোসল করবে না করবে না?
করবো গোসল, আমি গোসল আজ পর্যন্ত কোনোদিন বন্ধ করিনি।
আমি তোমাদেরকে দেখাবো গোসল করে কিনা, ঠিক আছে? যদি না
আমি আজ পর্যন্ত কোনোদিন গোসল বাদ দিইনি। আমি শুধু বলছি যে আমি কাজটা করে আসি, 1 ঘন্টা পরে এসে গোসল করবো। আমার একটু কাজ আছে, করে আসি।
ঠিক আছে, ঠিক আছে, okay bye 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 bye. আমরা তো খেতে বসে গেছি অল্প অল্প রোদে। আজকে রান্না হয়েছে সিম, কড়া নিয়ে বসে গেছি, আর রান্না হয়েছে ডিমের ঝোল। আর এই যে রূপম
আমি গোসল করে নিয়েছি।
গোসল করে নিয়েছে, যাক তোমার ভালো হোক।
আমি গোসল ছাড়ি না,
ছাড়,
মানে হ্যাঁ, গোসল ধরে রাখি।
ওকে গোসল ছাড়ে না, ধরে রাখে, খুব ভালো ছেলে।
খিদে পাচ্ছে, খাবো।
চলো খেয়ে নি। তো এখন ওই 7টা 7:30 মতো বাজে, আর আমি ভেবেছি যে এখন থেকে একটু সন্ধ্যাবেলা করে হাঁটতে বেরোবো। সকালবেলা প্রচণ্ড ব্যস্ত থাকি, হাঁটা হয় না, আর সেই জন্যই জাস্ট রেডি হয়েছে একটু হাঁটতে বেরোনোর জন্য। রূপম তো অফিসে আছে, আমি যাব নিচে। ও বলল যে ও যখন ফ্রি হয়ে যাবে ফোন করবে। আমি রেডি হয়ে বসে আছি, ও ফ্রি হলে দেন আমরা দুজন হাঁটতে যাব। তো সারাদিন তেমন কিছুই করা হয়নি, দেখি কোথায় হাঁটতে যাই আর কি করি, সঙ্গে থাকো। তো আজকে তো আমাদের প্রথম দিন, আমরা সন্ধ্যাবেলা একটু হাঁটতে বার হলাম। তো আমরা ভিআইপির পাশ দিয়েই যাচ্ছিলাম, আর রাস্তায় এত সুন্দর লাগছিল না হাঁটতে, তো চারিদিকে শুধু দেখছিলাম আর হাঁটছিলাম। তারপরে সেই শপিং মল থেকে মনে হলো, ও আজকে তো আমরা Comforter কিনবো। তো প্রথমে আমরা স্মার্ট বাজারে গেলাম, সেখানে কিছু Comforter ছিল, কিন্তু আমার মনের মতো হচ্ছিল না, কেমন সব ডিজাইন, কালারগুলোও ভালো লাগছিল না। তো রূপম বললো চলো চলো বার হই, কিন্তু আমার তো মন এদিক ওদিক ঘুরেই যাচ্ছে। এই পর্দাটা দেখছিলাম, কি সুন্দর না, আমি এটাও লাগাবো ভাবছি।
তারপরে আর একটা কী যেন দেখছিলাম, একটা মনেও নেই। তারপরে এম বাজারে গেলাম, কিন্তু ওখানেও একদম কোনো কালেকশান ছিল না, তাই বার হলাম। নতুন একটা এই ফ্যাশন সিটিটাও দেখলাম, এখানে কিছু কালেকশান ছিল কিন্তু বড্ড ছোট সাইজ, পাতলা পাতলাও ছিল, সেই জন্য আর নিইনি। কলকাতাতে এত ঠান্ডা পড়েছে, দেখছো আগুন তাপাই কেমন। তো শেষমেশ বিশালে গেলাম, দেখলাম যে এখানে কিছু আছে কিনা, কিন্তু না, কপালটাই খারাপ, কিছু পেলাম না। কিন্তু একটা জিনিস নিয়েছি।
তো এসছিলাম হচ্ছে Comforter কিনতে, মানে আমাদের ব্ল্যাঙ্কেট আছে কিন্তু ঠান্ডাটা অনেক বেশি জাঁকিয়ে পড়ছে বলে একটু Comforter কিনতে এসেছিলাম, কিন্তু সেরকম ভালো কিছুই পাইনি, দেখে একদম ভালো লাগছিল না কিছু, সেই জন্য একটা কড়াই কিনেছি, মার জন্য কড়াই দরকার ছিল, আর একটা ছোট একটা জিনিস কিনেছি। দেখি অনলাইন থেকে অর্ডার দেবো, অনলাইন বেটার হবে, কারণ সবকটা দোকান দেখেছি এখানে যে কটা আছে হয়নি।
Comforter কেনাই হলো না, ঠান্ডায় আবার হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, মাথা পুরো ঠান্ডা হয়ে গেছে, এত বেশি ঠান্ডা পড়ছে। ভিআইপিটা দেখাও কেমন লাগছে, দারুণ দেখতে লাগছে।
চলো বাড়ি গিয়ে দেখা হোক তাহলে।
ওকে, টাটা।
আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম না এই নামকিনের দোকান, সেখানে আবার দাঁড়িয়ে গেলাম, আবার জিনিস কিনলাম।
বেবি কি করছো?
হ্যাঁ, পরোটা বানাচ্ছি, এসে চেঞ্জও করিনি কারণ লেট হয়ে গেছে রাত্রেবেলার।
রাত তাহলে আমরা তাহলে কি খাবো আমরা রাত্রে?
সাদা আলুর তরকারি খাবো।
এটা হচ্ছে আর একটু পরোটা
হ্যাঁ, আর এটা একটা রুটি, অ্যাকচুয়ালি রুটি হচ্ছে
হালকা তেলে সেঁকে নেওয়া।
হালকা তেলে সেঁকে নেওয়া, একটু হেলদি ওয়েতে আমরা খাওয়ার চেষ্টা করছি।
ওকে।
বাই। আজকে আমরা খাচ্ছি হচ্ছে সাদা আলুর তরকারি আর হচ্ছে রুটি পরোটা। তো যাই হোক, আর কিছু বলার নেই, কিছু করার নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ good night, take care, tata. তো গেছিলাম হচ্ছে Comforter কিনতে, পাইনি, এটা মার জন্য কিনেছি, মার এটা দরকার ছিল আয়রন কড়াই। আমারও একটা আছে, মারও একটা কিনেছি, আর একটা চিমটি কিনেছি যেটা রেখে এসেছি, আর অনেক নামকিনস কিনেছি যেটা আমার আর ওর পছন্দ, তো সেটা প্যাকেট করা। এখন ঠান্ডার মধ্যে আর যেতে পারছি না। ওকে, টাটা। কলকাতাতে কেমন ঠান্ডা পড়েছে, এটা তার প্রমাণ। এতদিন ধরে আছি, এরকম কখনোই হয়নি। আর এই দেখো কি অবস্থা হয়েছে। আর আমি এখানে কি লিখেছি দেখো, রূপময় সাদিয়া। সুন্দর হয়েছে না? টাটা।